আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা টপিক নিয়ে চলে আসি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের ভিডিও করাটার আগ্রহটা বাড়িয়ে দেয়। আমরা ভিডিও করার চেষ্টা করি। ভিডিও করার চেষ্টা বলতে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমাদের নিজের মুরগি, নিজের খামার, এতে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরে ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট আছে। একটা ভিডিও গোছানো, কথা বলা, সব কিছু নিয়ে, মানে সব কিছু নিয়ে কিন্তু অনেক সময়ের ব্যাপার স্যাপার। তারপরেও কিছু মানুষের কমেন্ট দেখলে ভালো লাগে না। তো আশা করি আপনারা আমাদেরকে উৎসাহ করবেন এবং আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্টের উপরে আমাদের ভিডিও করাটার আগ্রহটা বেড়ে যাবে। তো আজকের ভিডিওটা মানে খুবই অন্যরকম। এই টপিকটা আমাদের অনেক আগে জানা ছিল, কিন্তু আমরা এটার উপরে ভিডিও করা হয়নি। তো কিছু আপুদের বা আমাদের কিছু আত্মীয় স্বজনের রিকোয়েস্টে ভিডিওটা করা হয়েছে, যেটা হচ্ছে মুরগির গায়ে কেন উকুন হয় বা কীভাবে কুচে মুরগি বসালে উকুন হবে না, সেই বিষয়ে আজকের ভিডিওটা। আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখুন, আমি অনেক বছর থেকে মুরগি পালন করে আসি বা সারা বছরে আমি মুরগি কুচে বসাই। আমি মাসে কুচে বসাই না, 15 দিন পর পর, 10 দিন পর পর। আমার ঘরের মুরগির ডিম আমার যখনই ইচ্ছে করে তখনই আমি বাচ্চা ফোটাই মুরগি দিয়ে। কারণ আমার বলতে আমার ছেলে মেয়ের মুরগির বাচ্চা মানে দেখানো, মুরগি বসানো, এগুলো ওদের কাছে খুবই ভালো লাগে। আর এখন আমার ছোট্ট একটা খামার হয়ে গেছে বলতে গেলে, যার জন্য আমরা সবসময় মুরগি বসাই। তো অনেকেই মুরগি বসালে ওনাদের মুরগির গায়ে উকুন হয় এবং উকুন হলে কিন্তু অনেক বড় সমস্যা। ঘরে যদি মুরগি বসান আপনারা, সেখানে যদি কুচি মুরগির গায়ে উকুন হয়, সে উকুনটা কিন্তু বা মুরগির গায়ে হয়, ডিমের উপরে হয়, পুরো ঘরে হয়, আর পুরো মানুষের ঘরে যতগুলো মানুষ থাকবে তাদেরও হয়। আর এটা খুবই একটা বিরক্তকর একটা ব্যাপার। আর সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে এটা, মুরগির গায়ে উকুন হলে বাচ্চা ফুটলে বাচ্চার গায়েও কিন্তু উকুন হয়, আর সে উকুনে বাচ্চাগুলোকে একদম অসুস্থ করে ফেলে, একদম শেষ পর্যায়ে নিয়ে যায়। রক্ত শুষি খাইতে খাইতে বাচ্চাগুলো একদম আদামরা হয়ে যায়, শেষ পর্যন্ত ওরা মারা যায়। আর মাটাকে এমন অবস্থা হয় যে মাটা একদম দুর্বল হয়ে যায়। তো এগুলো থেকে উপায় আছে, একদম সহজ উপায়, যেটা আমি সবসময় করে থাকি। আপনারা যারা প্রতিদিন বা প্রতি এত বছর আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন যে আমরা কিভাবে কুচে বসে। আমাদের এখানে খ্যার নাই, কিন্তু খ্যার নাই বললে হবে না, কেউ খ্যার বলে, কেউ খোর বলে, যে যেটা বলে। তো সাধারণত গ্রাম অঞ্চলে যারা মানে আমাদের মতো যারা মুরগি পালন করে তারা কিন্তু খ্যারের ভিতরে ডিম দিয়ে বসা, বা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি আমাদের মা চাচিরা খালারা এভাবেই বসাইতে। তো আমি এখানে এভাবে বসাই না, কারণ আমি অনেক বছর আগে ফার্স্ট টাইম যখন মুরগি পালন করি খ্যারের উপর বসাইছি, তখন দেখছি যে মুরগির গায়ে উকুন হয়, সে থেকে আর বসেনি। আমি পুরো বর্ষাকালে বাচ্চারা মানে আমার বাবুদের দুই ছেলে মেয়ের জামা কাপড়গুলো পুরানগুলো আমি ফালাই না, ওগুলো ধুয়ে ভালো করে রেখে দিই, বস্তা ভরে ওখান থেকে দিয়ে বাচ্চা মানে ডিমে কুচে বসাই আর কি। তারপরে বাচ্চাগুলো ফুটলে ওগুলো ফেলে দিই। আর তারপরে যখন বর্ষাকাল তো এইভাবে বসাই। আর যখন এই সিজনগুলা মানে গরমের সিজনগুলা, তখন আমি কি করি, এরকম সুপারি গাছের পাতারে কুচি কুচি করে থাকি, কুচি কুচি করে তারপর শুকাই। তার ভালো মানে ভালো গাছ থেকে যখন পড়ে পাতাটা, ওই পাতাটা নিই। অনেক দিন পড়ে থাকলে ওই পাতাটা আমরা নিব না, কারণ ওই পাতাটাতে জীবাণু লেগে গেছে বা ওটা নোংরা হয়ে গেছে। যে পাতাটা গাছ থেকে পড়বে পরিষ্কার, আপনারা ওই পাতাটাকে সুন্দর করে কুচি কুচি করে নেবেন, শুকায় নেবেন। শুকায় নিলে মুরগির বসতে আরাম হবে বা ভিজে টিজে থাকলে ডিমের সমস্যা হবে। তো এভাবে কুচি কুচি করে আমি কি করি, বস্তা ভরে রেখে দিই। আপনারাও এভাবে করে রাখবেন। আর যাদের বেশি তারা এরকম করতে হবে না, তারা যখন দরকার তখনই করবেন। তো এভাবে কুচি কুচি বসে আপনারা এভাবে দিয়ে দিবেন। এভাবে দিয়ে দিলে আপনার মুরগির কখনোই উকুন হবে না। আর অনেক যারা খেরের উপরে বসান, যাদের এরকম সিস্টেম নাই, তারা কি করবেন, খেরের উপরে বসে চার কিনে দিয়ে কেরোসিন তেল দিয়ে দিবেন। আর আপনারা দিতে পারেন ওই যে একটা নেপতলির গোটা আছে সাদা সাদা, সেগুলো দিয়ে দিতে পারেন। আবার অনেকে কি করেন, কাঠের গুঁড়ার উপরে বসান, সেটাতে কিন্তু এই সিজনে উকুন হবে, এটা মারাত্মকভাবে উকুন হবে এই সিজনে। তো আপনারা এই ভুলগুলো করবেন না। সবার বাড়িতে আমি জানি যে সুপারি গাছের পাতা আছে, আপনারা এইভাবে সুপারি গাছের পাতার উপরে সুন্দর করে দিয়ে দিবেন। আর এগুলা আপনারা মাঝে দিয়ে যদি মুরগি কোনো কারণে, অনেক মুরগি আছে যে পায়খানা করে দেয় ডিমের উপরে, এরকম কিছু অসভ্য মুরগি আছে, আল্লাহ মাফ করুক, আমাদের এরকম হয় নাই। তো যদি হয়ে থাকে আপনারা এগুলো পাল্টায় আবার দিয়ে দিবেন, পরে সুন্দর করে ডিম দিয়ে দিবেন। দেখবেন আপনাদের একটা মুরগির গায়েও কিন্তু উকুন হবে না। আর মুরগির গায়ে যদি উকুন হয়, আমি আবারও বলছি, এটা তাড়ানো অনেক কঠিন, অনেক সময়, বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, মারা যায়, তারপরে যায় এগুলা চলে যায়। তবে এগুলো চলে যেতে অনেক দিন সময় লাগে। তো আশা করি আমি যেভাবে মানে যতটা মানে আমি পারছি অতটা আমি বুঝেই বলছি, আমি অতটা ভিডিওতে কথা বলতে পারি না, সবসময় আমার মেয়ে বলে, ও কিন্তু সামনের দিকে আর অত কথা বলতে মানে পারবে কিনা আমি জানি না, কারণ ও ক্লাস 9-এ পড়ে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য, সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করতে হবে। আমরাও সবার জন্য দোয়া করি, আপনারাও সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওতে আমি বলছি যে কিভাবে কুচি মুরগি বসাইলে উকুন হবে না। তো আজকের ভিডিওটা আপনারা যদি উপকৃত হয়ে থাকেন একটা লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মা মুরগিটাকে আপনারা যখন বসাবেন তার আগে মা মুরগিটাকে আপনারা দেখবেন গায়ে কোনো ময়লা আসেনি, ময়লা থাকলে আপনারা মুরগিটাকে গোসল করায় আনবেন, গোসল করায় ছেড়ে দিবেন।
বসানে 2 দিন আগে গোসল করাবেন। গোসল করাইলে মুরগিটা ভালো থাকে, ফ্রেশ থাকে, কারণ মুরগিটাকে তার উঠানো যায় না। যেহেতু আমরা ভিন্নভাবে মুরগি বসাই, তো আমরা এইভাবেই বসাই। মুরগিটাকে গোসল করাই। শীতকালে গোসল করাতে হবে না, গরমকালে গোসল করাই, শুকাই 2 দিন ধরে, 2 দিন আগে আপনারা গোসল করাবেন, তারপর আপনারা কুচে দিবেন। এতে আপনার মুরগি ভালো থাকবে, ডিমগুলো থেকে ভালো বাচ্চা পাবেন, আবার সকল ডিম থেকে সকল বাচ্চা পাবেন। অনেকগুলো নিয়ম আছে, খুব ছোট ছোট নিয়মগুলো নিয়ে মানুষের যেমন চলার পর যাতে একটা যাত্রা শুরু হয়, তেমনি কুচে মুরগি ডিমে বসাইলেও কিন্তু অনেকগুলো নিয়ম আছে, সেগুলো পালন করতে হবে। পালন করলে আপনি সফল হবেন, পালন না করলে আপনার সমস্যাগুলো থেকে যাবে। আমি এই পদ্ধতিতে মুরগি বসাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।